ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পুলিশ আধিকারিকের জামিন নাকচ, জেল হেফাজতে নির্দেশ দিল আদালত। অভিযোগ অস্বীকার করে আধিকারিকের দাবি তিনি নির্দোষ। গত শুক্রবার রাতে সুব্রত গুণের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে শিলিগুড়ি মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন শিলিগুড়ির বাসিন্দা শুভশ্রী মোদক। তিনি অভিযোগপত্র লেখেন, তদন্তের অছিলায় তাকে রাজগঞ্জে ডেকে নেন সুব্রত গুণ। এরপর তাকে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন। এই অবস্থায় তিনি রাতেই শিলিগুড়ি মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর তিনি শিলিগুড়ি হাসপাতালে ভর্তি হন। পুলিশ সূত্রে জানা গেছে, শিলিগুড়ি মহিলা থানার তরফে মহিলার অভিযোগটিকে জিরো এফআইআর রুজু করে মামলাটি জলপাইগুড়ি মহিলা থানায় স্থানান্তরিত করে। এরপর সুব্রত গুণকে জলপাইগুড়ি পুলিশ লাইনে ক্লোজ করা হয়। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়। মঙ্গলবার তাকে গ্রেপ্তার করে জলপাইগুড়ি থানার পুলিশ জলপাইগুড়ি আদালতে পাঠায়। আদালতে নিয়ে যাওয়ার সময় নিজেকে নির্দোষ বলে দাবি করেন সুব্রত গুণ। সরকারি আইনজীবী সৌম্য চক্রবর্তী জানিয়েছেন, অভিযুক্ত পুলিশ আধিকারিকের হয়ে তার আইনজীবী জামিনের আবেদন করে। আদালত উভয় পক্ষ শোনার পর তার জামিন নাকচ করে দেয়, চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।
সময় এই কেসটা তিন দিন সময়, এখন নতুন নাকি আইনে তিন দিন পরেও তিন দিনের মধ্যে এটা প্রসিডিওর হয়, নতুন আইনে চালু হয়েছে। তো তিন দিন এখন, আগে যেমন একদিনেই করতে হতো, এখন তিন দিন। সবাই
বললাম আপনাকে গ্রেপ্তার করা হয়েছে কেন?
গুন্দা কিছু বলবেন?
আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
আমি নির্দোষ।
হ্যাঁ,
কি বলবেন গুন্দা, কিছু বলবেন?
কি বলবেন? আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
কিছু বলবেন?
আপনাকে কেন নেওয়া হয়েছে কিছু বলবেন আপনি?
রাস্তাটা ছাড়েন।
আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
বলবেন?
একটু রাস্তাটা ছাড়েন একটু।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের বিরুদ্ধে কি বলবেন?
দাদা, ধর্ষণের অভিযোগ আনা হয়েছে, কি বলবেন?